Suspected terror attack ইসরায়েলে গতকাল মোস্ট প্রবাবলি পাঁচটা বাসের মধ্যে, যে বাসগুলো ফাঁকা কন্ডিশনে ছিল, ফাঁকা বাস, খালি বাসের মধ্যে অ্যাটাক হয়েছে এবং যে অ্যাটাকগুলো হয়েছে, বাস্টিংগুলো, যে বাস্টগুলো হয়েছে, সেই বাস্টগুলোর ফলে পুরো হোল israel, পুরো israel জুড়ে একটা সতর্কতা জারি করা হয়েছে। দেখুন, ইসরায়েলের মতো দেশে যখন এরকম কোনো ঘটনা ঘটে, সেটা israel গভর্নমেন্ট বা israel যে ডিফেন্স যারা আছে তারা কিন্তু শুধুমাত্র তাদের কান্ট্রিকে সতর্ক করে না, তাদের কাছে খবরও চলে আসে, তার সঙ্গে সঙ্গে খুব তাড়াতাড়ি তারা এর অনুসন্ধান কাজ শুরু করে দেন এবং যেখানে যেখান থেকে অ্যাটাক হয়েছে মোস্ট প্রবাবলি তারা মনে করছেন যে হামাস থেকে অ্যাটাক হতে পারে। তো যেটা তারা সাসপেক্ট করছে, যেটা তারা আশা করছে, সেখানেও কিন্তু তারা অলরেডি কাজ শুরু করে দেবে। সেই জায়গাতেও কিন্তু তারা তাদেরকে, যারা এটা করেছে তাদেরকে ধরার জন্য, মারার জন্য যা যা করার দরকার প্রস্তুতি নেওয়া শুরু করবে। এবং এর সঙ্গে সঙ্গে এটা ওয়ার্ল্ড পলিটিক্স, মানে টোটাল যদি বিশ্বব্যাপী আমরা পলিটিক্স দেখি, তার উপরে একটা এফেক্ট পড়বে। প্রিভিয়াস টাইমেও, বিগত সময়েও আমরা দেখেছি। এবং তার থেকেও ইম্পর্টেন্ট ব্যাপার, ইসরায়েলের যে রাষ্ট্রনেতা তিনি কিন্তু অলরেডি একটা ভিডিও পাবলিশ করেছেন, যেখানে তিনি কমপ্লিটলি এটা নিয়ে বিবৃতি জারি করেছেন। দেখুন, যখন প্রিভিয়াস টাইমেও আমরা দেখেছি যে বেঞ্জামিন নেতানিয়াহু যখনই এরকম কোনো কিছু পাবলিশ করে, ভিডিও পাবলিশ করে, তার মানে কিন্তু তিনি কোনো কাজ শুরু করতে চলেছেন, কারোর বিরুদ্ধে কিছু একটা করতে চলেছেন। সেটা হতে পারে যুদ্ধ, সেটা হতে পারে কোথাও কোনো সে হামাস হোক বা অন্য কোনো কারোর যার যার উপরে তারা মনে করছে যে কারা অ্যাটাক করেছে, তো তার উপরে কিন্তু অ্যাকশান নিতে শুরু করে দেবে। ডোনাল্ড ট্রাম্প আসার পরের থেকে যেটা আমরা শুনেছিলাম বা যেটা আমরা দেখেছি প্রিভিয়াস টাইমেও, যে ডোনাল্ড ট্রাম্প যুদ্ধ চায় না। তো সেখান থেকে ইউক্রেন রাশিয়ার যে যুদ্ধ চলছিল সেটা অলরেডি কমতে শুরু করেছে এবং সেটা অলরেডি শেষ করবেন এরকম একটা কথা চলছে। গাজা এবং ইসরায়েলের মধ্যে যে সিজ ফায়ার চলছিল, সিজ ফায়ার মানে যে ফায়ারিং যেটা বাস্টিং হচ্ছিল, বোম ব্লাস্ট, সেগুলো বন্ধ। সিজ ফায়ার মানে সেগুলোকে বন্ধ করা, তো সেগুলো বন্ধ হয়েছে। এটা মেবি আগামী দিনে আবার চালু হয়ে যেতে পারে। এবং এর সঙ্গে সঙ্গে ওয়েস্ট ব্যাংক বলে একটা জায়গা আছে, গাজাপট্টি একটা জায়গা, ওয়েস্ট ব্যাংক একটা, আর israel, এই যে তিনটে জায়গার মধ্যে একটা অশান্তি, যেটা মধ্যপ্রাচ্য কান্ট্রির মধ্যে, মধ্যপ্রাচ্য দেশ আমরা বলি বলে থাকি, তো সেখানে কিন্তু অশান্তি আবার তৈরি হতে পারে এরকমটি এক্সপেক্ট করছে। আর এর সঙ্গে সঙ্গে আরেকটা বিষয় ইম্পর্টেন্ট, এবং আপনাদের সবাইয়ের মনে থাকবে যে দু হাজার তেইশ সালের অক্টোবর মাসে, সেভেন্থ অক্টোবর, যে গাজা অ্যাটাক করেছিল ফার্স্ট টাইম ইসরায়েলের উপরে, এবং সেই সময় প্রায় দুশো একান্ন জন ইসরায়েলকে গাজা বন্দি করেছিল।
এবং এই বন্দি করার পরে সেখান থেকে বেশ কয়েকজনকে ছেড়েও দিয়েছে এবং তাদের মধ্যে কয়েকজন কিন্তু মারা গেছিলেন। এবং তার মধ্যে অন্যতম একজন ছিলেন, তার নাম হচ্ছে শ্রী বিবাস। দেখুন, এই শ্রী বিবাসের সঙ্গে সঙ্গে তিনি একজন মহিলা যার বয়স ছিল মোটামুটি বত্রিশ বছর বা তেত্রিশ বছর, এবং তার দুটো সন্তান ছিলেন যাদের একজনের বয়স ছিল চার বছর আর একজনের বয়স ছিল ন মাস। এবং তার স্বামী সহ তার ফ্যামিলির সবাইকে এখান থেকে বন্দি করেছিল হামাস। এবং এই দুশো একান্ন জনের মধ্যে চারজন ছিল। এবং পরবর্তী সময় জানা যায় যে শ্রী বিবাস এবং তার যে দুই সন্তান তারা মারা গেছিলেন। এবং এটা israel দাবি করে যে হামাস তাদেরকে অত্যাচার করে মেরে ফেলেছে, বাট হামাস দাবি করে যে ইসরায়েলের যে বারংবার যে বোম ব্লাস্ট করেছিল সেই বোম ব্লাস্টের ফলেই তাদের মৃত্যু হয়েছে। এবং যদি মৃত্যু হয়ে থাকে তাহলে এই সময় israel তার বডি চেয়েছিলেন। israel বডি চাওয়ার পরে যে ডেড বডি, সেই ডেড বডি চাইলে কিন্তু হামাস সে ডেড বডি পাঠিয়েছে। বাট হামাস যে ডেড বডি পাঠিয়েছে সেই ডেড বডি ডিএনএ টেস্ট করে israel যেটা পেয়েছে সেটা হচ্ছে ওই বডি কিন্তু ওই শ্রী বিবাসের নয়। এ মাসের সে প্রথম দিকে শ্রী বিবাসের যে হাজব্যান্ড, তার যে স্বামী ছিলেন, তাকে কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে। এবং ইসরায়েলের যে রাষ্ট্রনায়ক বেঞ্জামিন নেতানিয়াহু, তার যে বিবৃতি, সেখানে তিনি এই শ্রী বিবাসকে নিয়ে বলেছেন যে এরকম একটা ঘটনা যেখানে একজন মা এবং তার দুটো সন্তান, যা যাদের একজনের বয়স চার বছর একজনের বয়স ন মাস, তাদেরকে যেভাবে অ্যাটাক করে বন্দি করে যেভাবে তাদেরকে মেরে ফেলা হয়েছে, এটা ওয়ার্ল্ড হিস্ট্রিতে একটা খুব জঘন্যতম বিষয়। চলুন একটু শুনে নিই যে বেঞ্জামিন নেতানিয়াহু কী বলেছেন।
Today is a tragic day. It's a day of boundless sorrow, of indescribable pain. Four-year-old Ariel Bibas, his baby brother, one-year-old Kfir, and eighty-four-year-old Oded Lifshitz were brutally murdered by Hamas savages. Their bodies returned home to a nation in mourning, a nation that will never forget and never forgive the evil that cut down these beautiful souls. Since that black day on October seventh, when Hamas butchered and burned twelve hundred of our families and friends, Israel waited with bated breath, hoping beyond hope that our hostages would survive the Hamas hell. Against all odds, we succeeded to bring many home. Some we rescued, some we tragically couldn't. The Bibas children in particular became the symbol of who we are and who we're fighting against. Here's a photo of the Bibas brothers. These perfect children again were four years old
এখানে বেঞ্জামিন নেতানিয়াহু তিনি হামাসকে এই পুরো ঘটনার জন্য দায়ী করছেন এবং এখানে তিনি বলছেন যে বারোশোরও বেশি ইসরায়েলিকে নৃশংসভাবে মারা হয়েছে এবং তার মধ্যে কয়েকজনকে তারা রেস্কিউ করতে পেরেছেন, চলুন আরেকটুখানি শুনে নিই কী বলছেন।
and less than one year old when the Hamas savages snatched them from their mother's arms. She fought like a lioness to protect her boys. Just imagine their horror. Imagine their confusion. Perfect little children who never hurt a soul. A baby, for the love of God. They languished in captivity until Hamas murdered them in cold blood. Who kidnaps a little boy and a baby and murders them? Monsters, that's who. These Hamas monsters
Hamas ঠান্ডা মাথায় হামাস ঠান্ডা মাথায় এই বেবিগুলোকে মেরে ফেলেছে, এরকমই কিন্তু তিনি বলছেন। তো এর ফলস্বরূপ কি হতে পারে আগামী দিনে, এখানে আরও একটু আছে, আমি পুরোটা আর শোনালাম না আপনাদেরকে। দেখুন, এখানে একটা নৃশংস ঘটনা, এর সঙ্গে সঙ্গে যদি আপনি দেখেন, হামাস যখন এটা করেছিল, যখন এই শ্রী বিবাস এবং তার ফ্যামিলিকে যখন বন্দি করেছিল, তার আগে তার ঘরের কিছু ভিডিও ক্যাপচার করেছিল এবং যেগুলো রিলিজও করেছিল। তো সেগুলো আমি এখানে দেখাচ্ছি না, তো সেগুলো দেখানো ঠিকও হবে না। তো এই পুরো ঘটনাটাকে নিয়ে ইউএস কি বলেছেন দেখুন, ইউএসের যদি বিবৃতি শোনেন তাহলে আরও ভয়ঙ্কর, যে ইউএসএ বলেছেন যদি এরকম কিছু করেন, ডেড বডি সেটা যদি ফেরত না দিতে পারেন তাহলে হামাসকে পুরো ডিস্ট্রয় করে দেবেন। এমতো অবস্থায় হামাস খুব চাপে আছে এবং যে সিজ ফায়ার, যেটা ফায়ারিং যেটা বন্ধ আছে ইসরায়েলের তরফ থেকে, সেটা আগামী দিনে আবার শুরু হতে পারে। নেতানিয়াহুর এরকম একটা ভিডিও বিবৃতি যেটা দিয়েছে, এরকম বিবৃতি প্রিভিয়াস টাইমে, বিগত সময়ে যখন আমরা দেখেছি যে নেতানিয়াহু এরকম বিবৃতি দিয়েছেন, তারপরে কিছু না কিছু অ্যাকশান তিনি নিয়েছেন। তো ওয়ার্ল্ড পলিটিক্সের মধ্যে কিন্তু আবার একটা অস্থিরতা শুরু হয়েছে এবং অস্থিরতা যদি বাড়ে, আমাদের মার্কেট খুব সেন্সিটিভ, মার্কেটেও কিন্তু এর এফেক্ট দেখাতে পারে। বাট মার্কেট অনেকটা নিচে গেছে। লাস্ট দিন আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে সতর্ক থাকুন এবং এরকম একটা মার্কেটের যে ঝাঁকানাকা মুভমেন্ট, যেটা আমি স্পেশালি এটাকেই শেয়ার করেছিলাম যে মার্কেটে একটা উত্থান পাথাল উথাল পাথাল একটা যেটা মুভমেন্ট, সেটা কিন্তু হতে পারে এবং স্ট্রিক্টলি ফলো করব বাইশ হাজার আটশোর লেভেল। বাইশ হাজার আটশোর লেভেল যদি মার্কেট ব্রেক করে, দেন আমরা ওখান থেকে নিচের দিকে একটা কারেকশান দেখতে পারি, যেখানে বাইশ হাজার ছশো পঞ্চাশ, বাইশ হাজার পাঁচশো মার্কেট দেখাতে পারে। তো মার্কেট বাইশ হাজার সাতশোর কাছাকাছি থেকে রিভার্স নিয়ে মার্কেট বাইশ হাজার আটশোর কাছাকাছি ক্লোজ দিয়েছে। গিফট নিফটি যদি দেখি, ইউএস মার্কেটে সাতশো পয়েন্ট নেগেটিভে ক্লোজ হয়েছে শুক্রবার এবং গিফট নিফটি তার বেসিসে প্রায় একশো ষাট সত্তর পয়েন্ট নেগেটিভে দেখাচ্ছে এবং দেখতে হবে আগামী সোমবার কোথায় মার্কেট ওপেন হয়। তো মার্কেট আলাদা বিষয়, এই ঘটনাটা আলাদা বিষয়, এই ঘটনা আলাদা এফেক্ট হতে পারে। মার্কেট নিয়ে আমি আলাদা ভিডিও বানাবো। একটা ইম্পর্টেন্ট বিষয়, একটা ইম্পর্টেন্ট ওয়ার্ল্ড মার্কেটে একটা সিচুয়েশন, ওয়ার্ল্ড পলিটিক্সের মধ্যে, যেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, মনে হলো শেয়ার করলাম। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন। যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.